বাজারের মতো নোনা ইলিশ তৈরির সঠিক নিয়ম ঘরে বসে আপনারা করতে পারেন। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখবেন সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো নোনা ইলিশ বা ইলিশ মাছের শুটকি কীভাবে ঘরে এ টু জেড আমি আপনাদেরকে দেখাবো। ভিডিওটি একটু বড় হতে পারে, সেজন্য ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন আর দেখলে বুঝতে পারবেন। আর ভিডিওটি দেখে আপনারা অনেক উপকৃত হবেন এবং ঘরেই তৈরি করে নিতে পারবেন এই ধরনের নোনা ইলিশ, যেটা এক বছর ধরে আপনারা সংরক্ষণ করতে পারবেন। আর তার জন্য ইলিশ মাছের প্রয়োজন। আমি একটু ছোট আকারে ইলিশ মাছ নিয়েছি, নিয়ে সেগুলো থেকে কেটে কুটে পরিষ্কার করে ময়লা ফেলে দিয়ে শুকিয়ে নিয়েছি। দিয়ে প্রথমে মাছগুলোর শরীরে একটু কাটা কাটা দাগ দিয়ে নিয়ে লবণ দিয়ে নিয়েছি। প্রথমে শুধু লবণ দিয়ে সবগুলো মাছ আমি কভার করব, কভার করে রেখে দেবো ঘন্টা দুয়েকের জন্য। তারপরে মাছের থেকে আর লবণের সংমিশ্রণে যে পানিটুকু সবটুকু বের হয়ে গেলে তারপরে মাছগুলোকে আমি আবার শুকিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি কিভাবে লবণগুলো মাছের গায়ে লাগাচ্ছি। আশা করছি ভিডিওটি না টেনে ফুল ভিডিওটা ওয়াচ করে নেবেন। আর এতক্ষণ পর্যন্ত এসে যারা এখনও আমার ভিডিওতে একটি লাইক দেননি অবশ্যই লাইক দিয়ে নেবেন। আর ভিডিওটি দেখা হলে একটি সুন্দর কমেন্ট করে যাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন এ ধরনের সুন্দর সুন্দর নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা পুরাতন আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি লবণ লাগাচ্ছি, আপনারা দেখতে পারেন। খুব ধৈর্য সহকারে এগুলো এই কাজটা করতে হবে। পেটের ভিতরেও কিছু লবণ ঢুকিয়ে দেবেন। আসলে এই ধরনের নোনা ইলিশগুলো যদি আমরা ঘরে করে রাখতে পারি, বাজারে কেনা নোনা ইলিশ থেকে এই বাসায় তৈরি করা এই নোনা ইলিশগুলো অনেক স্বাস্থ্যকর। আর অনেকে এই নোনা ইলিশটা খুব পছন্দ করেন, তাই তাদের জন্য আমার আজকের ভিডিওটি একেবারে পারফেক্ট হবে।
লবণ লাগানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটি বক্সে করে রেখে দেব ঘন্টা দুয়েকের জন্য ঢাকা দিয়ে। আমার এই নোনা ইলিশটা তৈরি করতে প্রায় বারো দিন সময় লেগেছিল, প্রথম থেকে শেষ পর্যন্ত। আমি প্রথম থেকে একবারে শেষ পর্যন্ত মাছের শুটকি হওয়া পর্যন্ত আমি আপনাদেরকে এটা দেখিয়ে দেব। সেজন্য ভিডিওটি একটু বড় হবে, তাই ধৈর্য সহকারে দেখুন। এখন আরও উপর দিয়ে কিছু লবণ দিয়ে দেব। আমি এখানে আয়োডিনযুক্ত লবণটা ইউজ করেছি, আপনারা ইচ্ছা করলে যে মোটা লবণটা পাওয়া যায় সেটাও ইউজ করতে পারেন। আমার এখন আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঘন্টা দুয়েক পরে আবার ফিরে আসলাম। দেখতে পাচ্ছেন ঘন্টা দুয়েক পরে মাছটাকে নিয়ে ঘন্টা দুয়েক পরে দেখেন মাছের থেকে পানিটা বের হয়ে গিয়েছে অনেকটুকু। এখন আমি একটা টিস্যু পেপারের উপরে মাছগুলো নিব, তারপরে মুছে নেব। ভালো করে টিস্যু পেপারের সাহায্যে মাছগুলোকে শুকিয়ে নিচ্ছি। এখন আমি দ্বিতীয়বার লবণটা লবণ ইউজ করব, মানে লবণ দিব। আর এবারে লবণের সাথে আমি একটু হলুদ মিশ্রণ করে নিব, যাতে হলুদটা অ্যান্টিসেপটিক। আগে মাছটা ভালো করে মুছে নিচ্ছি। এই যে আমি লবণের সাথে হলুদটা মিশিয়ে নিচ্ছি। আমি প্রথমে হলুদটা ইউজ করিনি, এখন দ্বিতীয়বার হলুদটা ইউজ করব, যেহেতু এটা মাছটা গায়ে থাকবে শেষ পর্যন্ত, সেই জন্য আমি পরের বার হলুদের হলুদ সহ লবণটা ইউজ করেছি। আপনারা ইচ্ছে করলে প্রথম প্রথম পর্যায়েও হলুদ মিশ্রণ লবণ আমি মাখতে পারেন। এভাবে ভালো করে লবণটা মাখিয়ে নেবেন।
এখন এই মাছগুলোকে আমি একটা মাটির হাঁড়িতে সংরক্ষণ করব। নতুন মাটির হাঁড়ি, যেটাতে আমরা চিতই পিঠা বানাই, সেই চিতল পিঠার একটা খোলা নিয়েছি, এটা নতুন, এটা ইউজ করা হয়নি, সেই জন্য আমি এই মাছের মাছগুলো সবগুলো এই মাটির খোলায় দিয়ে ভালো করে লবণ দিয়ে মেখে লবণ ছিটিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি, একটু বুঝে নেওয়ার চেষ্টা করবেন। এভাবে মাছটা আপনারা যদি প্রিজার্ভ করে রাখেন তাহলে এক বছরের উপরে ভালো থাকবে। আর এটা হয়ে যাওয়ার পর একটা একটি কন্টেনারে যদি ভরে রেখে দেন, আর ইচ্ছে করলে আপনারা এটা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। যদি মনে করেন বাইরে রাখলে নষ্ট হয়ে যাবে। আমি একটা রেপিং পেপার দিয়ে মাছটাকে ভালো করে র্যাপ করে নিচ্ছি। আর এটা পুরোটাই আমি রেপিং করে নিব, যাতে বাইরে বাতাসটা ভিতরে না ঢুকতে পারে। বাতাসটা ঢুকলে হয়তো পোকা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। দেখতে পাচ্ছেন আমি ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে রেপিং করে একটা পলিথিনের ভিতর ঢুকিয়ে রান্নাঘরের উপরে শুকনো গরম জায়গায় রেখে দেব। আশা করছি এতক্ষণ জুড়ে আমার পাশে আছেন। এখন এটাকে একটা পলিথিনে ঢুকিয়ে নেব, যাতে আরও একটু নিরাপদে থাকে। এটা আমার ইলিশ শুটকির প্রথম প্রসেসটা শেষ হয়ে গেল। দ্বিতীয় প্রসেসটা, প্রথম প্রসেস দেখিয়েছি, দ্বিতীয় প্রসেস, এখন থার্ড প্রসেসে চলে যাব দশ দিন পর। আমি প্রায় দশ দিন পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন আমার মাছগুলো রেডি হয়ে গিয়েছে। এক সপ্তাহ পরে এটা হয়ে যায়। আমি একটু সময় নিয়ে দশ দিনের মধ্যে পর এটাকে ওপেন করেছি। আর মাছটির মাছগুলোর গায়ে একটুকু পানি নেই, শুকিয়ে গিয়েছে। এবং আর এটার মধ্যে যে একটা স্মেল থাকে শুটকির, সেটা সেটাও এসেছে।
আশা করছি আমার ভিডিওটাই দেখে আপনারা উপকৃত হবেন এবং ঘরে তৈরি nona ilish বা নোনা শুটকি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। দেখতে পাচ্ছেন আপনারা একটুকু পানি নেই, মাটির হাঁড়িতে রাখলে এটাই সুবিধা, মাটির পানিটা খুব দ্রুত হাঁড়িতে টেনে নেয়। এখন খাওয়ার উপযুক্ত হয়ে গিয়েছে। আপনারা এখন ইচ্ছে করলে এটা এখন রান্না করা যাবে। আমি পরবর্তীতে আপনাদেরকে এই মাছটা রান্না করে বা ভুনা করে আপনাদেরকে দেখাবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর আজকে আমার ঘরের তৈরি ইলিশ মাছের শুটকি বা nona ilish কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।